তৃণমূলের বিসর্জন আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে ধরছে সোমবার আমি সোমবার বলি আমি বলেছি সপ্তাহে শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাই খুব বেসামাল হবে আজকে রবিবার আজকে রবিবার অপেক্ষা করে

আমাদের যে ডিস্ট্রিক্ট ইনফরমেশন কালচার হচ্ছে ডিআইসি তিনি আপনাদের মেসেজ করবেন যে মুখ্যমন্ত্রী আসছে লোক প্রসাদ শিল্পীদেরকে ইন্দ্রনিশনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন লোক প্রসাদ শিল্পীদের অতএব ব্রহ্মমূত্র একই ঝাড়ে একই মাসি হবে মমতা যে ঝাড়ে ওই মাসি হয় আমাদের ঝাড়ের ভাষা আছে সরল ঝাড়ে সরল মাস পিকটি ঝাড়ে পিকটি বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশার পৃথক ফল হতে পারে না উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে আপনি বলুন একটা হরিদাস পাল্ট্রী হলদিয়াতে একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে বললেন রিক্টিতে একশো চুয়ান্ন জনের সভা আর তৃণমূলের যোগ্য সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায় চৌধুরী

পুলিশের ট্রাফিক নেই ব্যবস্থা নেই আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা কাঠমানি খাওয়া নেতা আমার এমপি লাইট থেকে টাকা তুলতে যেটা এখানকার পিছনে ছবি সামনে কমল কমল তেল চো তেলের ভেজাল মিশিয়েছিল চোরা পরিবৃত্ত চৌর্য ভিত্তি এই হচ্ছে তৃণমূলের মডেল আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন আপনি ভাষা শুনুন ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের সে মালো জেল খাটা পাঁচ মাস না কত ছ মাস জেল খাটা সে মালো ফোন করে বলছে হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা ওরা তোর বাপের জায়গা সুদর্শনে রাম মন্দির ভেঙে তুলে দেব গোছানো থাকবে

তারপরে লেখা আছে নাম পিছনে লেখা আছে ভাইপো আর যার ভাইপো তাকে আমি এনেছি মেদিনীপুরের মাটি আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো মাটি এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে এরা সব আমার আত্মীয় দলের কর্মীরা মিষ্টি খেলো আমি আপনাকে লিখে দিচ্ছি নিশ্চিত প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে জলপাইগুড়ির মার্জিন বাড়বে আর মনস্ট্রিকটা কত ভোটে জিতবে কেউ জানে না ওরা চার লাখে গিয়ে থামতে পারে আমার কাছ থেকে নেবেন ও তো মর্নিং সস্তা ভেজ আমার সভাতে যা লোক হয়েছে পিসি মনির সভাতে পুলিশ দিয়ে ভিডিও কে দিয়ে লোক আনিয়ে লোক হয়নি গতকাল আমি রতুয়াতে সভা করেছি দশ হাজারের বেশি লোক পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে আর মমতা ব্যানার্জি গাজলের সভা করেছে দু হাজার লোক মমতা ব্যানার্জি এনআইটি সভা করেছে তিন হাজার লোক পাঁচ থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক খারাপ থেকে আমার কাছে নেই পুলিশ চাপার চেষ্টা করছে আর বের করানোর চেষ্টা করছে আমাকে সঙ্গে সঙ্গে ওই গ্রামে আমার লোক হিন্দুস্তানের প্রতীক ভারতবর্ষের প্রতীক স্বামী বিবেকানন্দের গায়ে থাকে গেরুয়া গেরুয়াকে যারা আক্রমণ করবে তারা দেশ বিরোধী লোক নয় সবাইকে গেরুয়া করা উচিত গেরুয়া ছাড়া কোন কাজ হতে পারে না স্বামী বিবেকানন্দ গেরুয়া পোষণ করতেন গেরুয়া হলো আমাদের দেশের স্বাভিমান এবং শৌর্যের